ভরতপুরে মা ও মেয়েকে অপহরণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় পুলিশ পারভিন ইয়াসমিন ওরফে মৌমিতা খাতুন নামে এক আশ্রয়দাতাকে গ্রেপ্তার করেছে। ধৃতের বাড়ি ভরতপুর থানার কালীবাড়ি সংলগ্ন এলাকায়। ওই অপহরণের ঘটনায় তৃণমূলের দুই যুবকর্মী ইন্তাজ আলী ও গিয়াসউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তারা দুজনেই বর্তমানে পলাতক বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অপহৃত মহিলার বাড়ি ভরতপুর থানার সতকুলুট গ্রামে। তার স্বামী কলকাতার একটি বেসরকারি কোম্পানিতে কাজ করেন। গত রবিবার থেকে মা ও মেয়ে নিখোঁজ ছিলেন। অপহৃতার পরিবার সূত্রে অভিযোগ, ব্যবসা সূত্রে ইন্তাজ আলী ও গিয়াসউদ্দিনের কাছ থেকে লক্ষাধিক টাকা ধার নিয়েছিলেন অপহৃতার স্বামী। গিয়াসউদ্দিন হলেন ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ নীলুফা ইয়াসমিনের ছেলে। অভিযোগ, ঋণের টাকা পরিশোধে গড়িমসি করছিলেন অপহৃতার স্বামী, আর এই কারণেই গত রবিবার থেকে মা ও মেয়ে নিখোঁজ হয়ে যান। মঙ্গলবার গভীর রাতে অপহৃতার শ্বশুর ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। অপহৃতার মোবাইল লোকেশন ট্র্যাক করে ভরতপুরের মৌমিতা খাতুনের বাড়ির সন্ধান পায় পুলিশ। মঙ্গলবার ভোরে ভরতপুর থানার পুলিশ ওই বাড়িতে হানা দিলে অপহৃত মা ও মেয়েকে উদ্ধার করে। জানা গেছে, অপহৃতাকে একটি ঘরের জানালা দরজা বন্ধ করে আটকে রাখা হয়েছিল। একই সময়ে পুলিশ আশ্রয়দাতা বাড়ির মালিক মৌমিতা খাতুনকেও গ্রেপ্তার করে। বাকি দুই অভিযুক্ত ইন্তাজ আলী ও গিয়াসউদ্দিনের বাড়িতে তল্লাশি চালালেও তারা পালিয়ে যেতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত মৌমিতা খাতুনকে কান্দি আদালতে তোলা হলে বিচারক তাকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। অভিযোগকারী শ্বশুর জানিয়েছেন, আমার ছেলে ব্যবসার জন্য দুই যুবকের কাছে লক্ষাধিক টাকা ধার নিয়েছিল। সেই টাকা ধীরে ধীরে পরিশোধ করছিল। গত কয়েকদিন ধরে সমস্ত টাকা মিটিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল। এরপর আমার বৌমা ও নাতনিকে অপহরণ করে। ঘটনার পর দুই অভিযুক্ত তৃণমূল যুব কর্মীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি। খাদ্য কর্মাধ্যক্ষ নীলুফা ইয়াসমিনের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। পুলিশ জানিয়েছে, পলাতক দুই অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করা হবে।
বাচ্চাটার নাম বলো।
খন্দকার মেহেজাবিন।
মেহেজাবিন। স্যার, স্যার বসুন না স্যার, আমি নাই গেলে আমার খুব কষ্ট হয়।
না, ঠিক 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 আছে।
খুব ভালো না শ্রদ্ধা করি আমি। খন্দকার মেহেজাবিন।
দিতে হবে তো এটা।
এটাও করতে হবে।
তোমরা নিজে নিজের কাজ করো কেন?
এখানে দাঁড়ান।
লিগে বেডে বলে দেখ স্যার,
কোর্টে যাবে তো?
ও এখনই যে চলে যাবে, ও খরচ সব ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।